নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজ আমার ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি যে রেসিপি নিয়ে চলে এসেছি সেটা দেখলেই হয়তো বুঝতে পেরেছেন। হ্যাঁ, Mughlai Paratha নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। ধারণা করা হয় মোগল শাসনকালে সম্রাট জাহাঙ্গীর যখন ছিলেন তার বাবুর্চি এই Mughlai Paratha তৈরি করেন, তাই জন্য নাম হয় Mughlai Paratha. আর কম সময়ের মধ্যে কম খরচে যদি Mughlai Paratha আমরা ঘরে বানাতে পারি বা খেতে পারি, তাহলে কে না বানাবে আর কে না খাবে। আমি আজ Mughlai Paratha আপনাদের মাঝে বানিয়ে দেখাবো। গ্যাসে ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল গরম হয়ে গেছে। আগে থেকে আলু সেদ্ধ করা ছিল, সেগুলো এরকম করে কেটে দিয়েছি। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি এই আলুগুলো ভেজে নেব। বুঝতে পারছেন, আগে আমি আলুর দমটা করে নিচ্ছি। মোগলাই পরোটার মধ্যে আলুর দমটা বেশি ভালো লাগে খেতে। এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নামিয়ে রাখলাম। এখন ওই ননস্টিক কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল দিলাম, তার মধ্যে ছোট করে কাটা কাঁচা লঙ্কা এবং শুকনা লঙ্কা আর জিরে আর হিং ফোড়ন দিলাম। দিয়ে এগুলো একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আগে থেকে আমি কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে অনবরত আমি এটা ভাজতে থাকবো। এখন দিয়ে দিলাম লবণ। লবণ স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা যেরকম খান। আমি লবণ দিয়ে এখন আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে রেখেছি আমি দই অল্প, তার মধ্যে টমেটো সস, চিলি সস দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর একটু চিলি সস দিলাম, মানে রেড চিলি সস, টমেটো কুচি পাশে রাখা আছে, আর রসুন কুচি, আর রাখা আছে আদা কুচি। এগুলো দিয়ে দইটা খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। ভালো করে অনবরত নাড়াতে থাকলাম। এই পরোটা খেতে সবারই ভালো লাগে। এরকমভাবে সহজভাবে আপনারা আজকে ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। আমি ভালো করে পেঁয়াজগুলো নাড়ালাম, তারপর আমি যে দইটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবার অনবরত আমি নাড়াতে থাকবো। দিলাম কসুরি মেথি, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো আধা চামচ করে, এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়াচ্ছি। এখন আমি দিয়ে দেব যে আলু ভেজে রেখেছিলাম সেটা। এটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচ্ছি। এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম, কারণ যাতে মশলাগুলো না পুড়ে যায়, না নিচে লেগে যায়। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এগুলো দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একটু শুকিয়ে এসছে, তারপর আমি দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার দিয়ে ভালো করে নাড়িয়ে এখন আমি ঢেকে রাখবো আর গ্যাসটা বন্ধ করে দেবো।
এখন তৈরি করব Mughlai Paratha. আমি এখানে 4 কাপ ময়দা নিয়েছি, সামান্য লবণ এবং সামান্য খাবার সোডা দিলাম, আর দিলাম সাদা তেল মানে রিফাইন অয়েল। দিয়ে এটাকে ভালো করে ময়ম দিব। খুব ভালো করে ময়ম দিতে হবে, তাহলে Mughlai Paratha খেতেও ভালো হবে এবং মুচমুচে থাকবে। এরকম যখন মাখবো হাত দিয়ে দেখে নিব যে দলা হচ্ছে কিনা। তারপর আমি দিলাম পরিমাণ মতন জল, যেটুকুনি মাখতে আমার লাগবে। খুব ভালো করে এটাকে মাখতে হবে। যত ভালো করে মাখবেন Mughlai Paratha তত ভালো হবে এবং ফুলবে। আমার মাখা প্রায় হয়ে গেছে। এখন আমি গোল গোল করে এর মধ্যে রিফাইন তেল দিয়ে 1 ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিব। 1 ঘন্টা প্রায় হয়ে গেছে। আমি তার আগে ডিম 4টা নিয়েছি, ওটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তার মধ্যে সামান্য লবণ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। খুব ভালো করে ফাটিয়ে একপাশে রেখে দিলাম। এখন আমি যে গোল গোল করে রেখেছি লেচি সেটা নিলাম। হাতে ভালো করে নিয়ে আমি বেলে নিলাম এরকমভাবে। দোকানে তো অনেক বড় জায়গা থাকে, তাই অনেক বড় করতে পারে, তো আমার বড় জায়গা নেই, আমি যেটুকুনি বড় করতে পেরেছি সেরকম করেছি। এখন যে ডিম ফাটিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিব পেঁয়াজ কুচি, আগে থেকে কাটা ছিল, লঙ্কা কুচি সেটা দিয়ে দেবো। ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন বা খাবেন। দিয়ে আমি ভালো করে এটাকে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা কুচি। এখন এরকমভাবে মুড়িয়ে নেবেন। এরকমভাবে মুড়ালে দেখতেও ভালো লাগবে। আর দোকানে এরকম হয় কিন্তু সাইজে বড় হয়, কিন্তু ছোট সাইজে বানালে পরে কি ভিতরে কাঁচা থাকে না। দোকানে দেখবেন খুব সব সময় খুব ঝটপট করে বানায়, ভিতরে একটু কাঁচা থাকে, কারণ ওদের তাড়াতাড়ি করতে হবে। এখন আমি সাদা তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি। এটা অনবরত নাড়াতে হবে যাতে একদিকে কাঁচা এবং একদিকে কালো না হয়। খুব ভালো করে নাড়াতে হবে যাতে ধৈর্য ধরে আপনারা এই Mughlai Paratha ভাজবেন। খুব ভালো করে কড়াভাবে ভাজবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন এরকমভাবে আমি এখন এটা নামিয়ে আর একটা আমি তৈরি করছি। আর একটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে অনবরত আমি কয়েকটা ভেজে নিচ্ছি, আপনাদের মাঝে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এরকম যাতে আপনারা ভাজতে পারেন। আবার আরেকটা আমি তৈরি করলাম, আবার একটা দিয়ে দিলাম। বন্ধুরা যদি লাইকটা দিয়ে নেন, আমি মনে করিয়ে দিলাম, অনেক সময় সবাই ভুলে যায়। আমি পরপর ভেজে নিচ্ছি, এরকমভাবেই ভেজে নিতে হবে, সবাই তো দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন। বন্ধুরা যদি আপনাদের আরও Mughlai Paratha দেখতে ইচ্ছা হয়, আমার চ্যানেলে দেওয়া আছে এবং মিনি মোগলাই পরোটাও বানানো আছে।
আমি এখন আলুর দমটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখলেন তো, খুব তাড়াতাড়ি অল্প খরচের মধ্যে আমি Mughlai Paratha আর আলুর দম বানিয়ে নিলাম। আশা করি আপনাদের আজকের এই Mughlai Paratha আলুর দম ভালো লেগে থাকবে। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। যতক্ষণে আমি নামাচ্ছি ততক্ষণে আপনাদের কাছে অনুরোধ, যারা ইউটিউব থেকে আমার আজকের এই Mughlai Paratha এবং আলুর দম দেখছেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার রান্নাগুলো দেখে ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি ঠিক সময় চলে আসব। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জানাই ধন্যবাদ।